আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যারা এই ভিডিওতে ক্লিক করছেন আমি অবশ্যই জানি আপনারা একটা বার্ড মানে একটা পাখি লাভার ভিডিও তো দেখতেছেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু একটা বাজিগর পাখি এক জোড়া আছে। তো দেখতে পাচ্ছেন এখানে সেই পাখি কিন্তু আমার এখানে আঁকিয়ে দিয়েছে, মানে ডিম কিন্তু পেরে দিয়েছে। তো আজকে আমি এই পাখিগুলো সম্পর্কে আপনাদের ধারণা দেবো কী কী করলে আপনারা বেশি ডিম বাচ্চা পাবেন, অবশ্যই কিভাবে কি করলে এই পাখিগুলো অতি শীঘ্র একই দিবে মানে ডিম দিবে। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমার কাছে এক জোড়া পাখি আছে, বেশি না এক জোড়া। তো এখানে কিন্তু 5টা ডিম পেরে দিয়েছে। তো আমি কি করলাম, কি কি করার পর এত তাড়াতাড়ি ডিম বাচ্চা পেলাম, তো আজকে এই ভিডিও ফুল তোমরা দেখতে থাকবো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবো না। তো আমার পাখিকে দেখতে পাচ্ছি এখানে 5টা ডিম দিয়েছে। তো পাখিকে সিম্পলি ভালো জায়গায় রাখতে হবে সবসময়, তো ওখানে মানুষজন না বেশি চলাফেরা করে ওই জায়গাতে ওইখানেই পাখিগুলো রাখতে হবে। তো দেখতে পাচ্ছি এখানে নিরিবিলি জায়গায় কিন্তু আমি রাখছি। আর এখানে আমি কিন্তু ভিডিও করার সময় উপরে থেকে খাঁচার উপর থেকে মোবাইলটা থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে পাখি অনেক সুন্দর করে তা দিচ্ছে, ওই সাইডে ভয়ে লুকে আছে, দেখাচ্ছে, ওই দেখো কাল্লা বের করে দিচ্ছে। তো আপনারা অবশ্যই বেশি বেশি খাবার দিবেন, ভালো মন্দ খাবার দিবেন, শাক সবজি দিবেন, কলমি শাক, সাদনার পাতা, এইসব দিলে আপনারা এই পাখি থেকে ভালো রেজাল্ট পাবেন। আর বেশি মানুষজন যাওয়া আসা না করলে বেটার হবে। পাখিগুলোকে সুন্দরভাবে খাবার দিবেন, পানি দিবেন, পাখিগুলো অবশ্যই ডিম বাচ্চা করবে। পাখিগুলো সুস্থ সবল আছে নাকি ওই সব ধারণা খেয়াল করবেন, আপনার পাখি থেকে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। অবশ্যই খাঁচার মাঝখানে এখানে একটা পাখির ওই ক্যালসিয়ামটা, ওই বিস্কুটটা এখানে রাখতে হবে, ওরা অবশ্য খাবে। তো এইভাবে করলে আপনারা পাখি থেকে ভালো একটা রেজাল্ট পাবেন। আর এটা নিয়ে আমি পরবর্তীতে আর একটা ভিডিও দিব, তো ওই ভিডিও পেতে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে, তো জন্য আল্লাহ হাফেজ গাইস, টাটা, বাই।